রহিম। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে নকল করেন, যে ব্যক্তি ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ পড়িবে সে জান্নাতে প্রবেশ করিবে। কেহ জিজ্ঞাসা করিল, ইখলাসের আলামত কি? ইখলাসের শর্ত দেওয়া হয়েছে, ইখলাসের সাথে পড়লে জান্নাত যাবে। ইখলাস কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, এই কালেমা তাহাকে হারাম কাজসমূহ হইতে বাধা প্রদান করে। কালেমার ভিতরে ইখলাস আছে কিভাবে বোঝা যাবে? যদি সে হারাম কাজ করতে না পারে, তার দিল কেঁপে যায়, হাত পাও কাঁপতে আরম্ভ করে হারাম কাজের চিন্তা করলেই, তাহলে বোঝা গেল তার কালেমার মধ্যে কি আছে? ইখলাস আছে। আর যদি সে দিদার সে গুনাহ করতে পারে, গুনাহ নিয়ে আনন্দ প্রকাশ করতেছে, গুনাহ করছে, তার উপর আবার হ্যাঁ সেঞ্চুরি করতেছে, কি কি করতেছে, তো বোঝা গেল ইমানই নেই, ইখলাসও নেই। এমন একটা হাদিস, তো এটা দিয়ে আমরা প্রত্যেকে আমাদের ইমানকে পরীক্ষা করতে পারবো, আমার ইমান আমাকে গুনাহ থেকে বাধা দিচ্ছে কিনা। দিলে সঠিক ইমান, আমি ইমানদারও দাবি করতেছি, আবার নিয়মিত টেলিভিশনের সামনে বসতেছি, চেহারায় খুর লাগাইতেছি, হ্যাঁ শরাব পান করতেছি, ঘুষ খাইতেছি, অফিসার নিয়মিত ঘুষ খাইতেছি, তাহলে বোঝা গেল তার কালেমার মধ্যে কি নেই? ইখলাস নেই।
মানুষ ছাড়া অন্য কোন প্রাণীর ভিডিও চিত্র দেখা জায়েজ আছে কিনা? আসলে হাদিসগুলো প্রাণীর সাথে খাস, মানুষ বলা হয় না সেখানে, প্রাণীর ছবি তৈরি করা, দেখা, সংরক্ষণ করা হারাম, লানত এবং অভিশাপের কাজ। তো বলা হয়েছে প্রাণী, মানুষ তো বলা হয়নি। মসজিদের মশা মারার জন্য অ্যারোসল স্প্রে করা হয়, এতে কি অ্যালকোহল আছে? তো মেডিসিন সংরক্ষণ করার জন্য দিতে হয়, সেটা অসুবিধা না, সব অ্যালকোহল না, জায়েজ না। কিন্তু কথা হলো ওর একটা দুর্গন্ধ আছে। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসা নিষেধ। কাঁচা পেঁয়াজ, তো কাঁচা পেঁয়াজ থেকে অ্যারোসলের গন্ধটা বেশি না, এই হিসেবে দেওয়া যাবে না। কোম্পানিকে বলেন আপনারা গন্ধ ছাড়া বানান, যে কোনো গন্ধ নিষেধ না, সুঘ্রাণ যেটা, সুঘ্রাণ ওটা হালাতে এহরামে নিষেধ, হালাতে। আর মসজিদের মধ্যে দুর্গন্ধ নিষেধ, এর গন্ধটা কিছুটা দুর্গন্ধের মতো। যেমন কেরোসিন মসজিদে ঢোকানো যায় না, হারিকেন হারিকেন ঢোকানো যায় না, ওরকম। আমাদের সমাজে প্রায় সব জায়গায় মহিলাদের অবস্থান আছে। ওই অবস্থায় মনের কি হালাত থাকলে বেপরদিগি বেপরদিগি কবিরা গুনাহ থেকে রক্ষা পাওয়া যাবে? কোন শায়েখের সাথে সম্পর্ক করতে হবে, শায়েখ ওনার থেকে না শিখতে হবে নজরের হেফাজত। যেখানে চাকরি নেবেন ওইখানে মহিলা, সরকারি কানুন, ইহুদি নাসারারা ছলে বলে কৌশলে আইনগুলো পাশ করে দিচ্ছে। আইনগুলো যে সেকশনে যাবেন মহিলা, তা আপনার নিজের নজরের হেফাজত করতে হবে, আর কোনো উপায় নেই। নিজের নজরের হেফাজত কিভাবে হয় শায়েখ থেকে জানিয়ে নেবেন। আল আবরার পত্রিকায় কোয়ান্টাম মেথডের ফর্মুলা ছাপা হয়, এই ব্যাপারে আপনার মতামত কি? এটা না বললে হালাল না হারাম বুঝবেন কেমনে? ওদের কি কি বিশ্বাস? আর একটা বাচ্চা আকবরের দিন এলাই, কোয়ান্টাম মেথডটা কি জিনিস? বাচ্চা আকবরের দিন এলাহি আবার চালু করতে চেয়েছে, কোন দিনদার লোক এ দেখা যাবে না। আব্দুল কাদের জিলানি এর জানাজা নামাজে কে ইমামতি করেছেন? ছিলাম না ভাই, যারা ছিল ওনাদেরকে জিজ্ঞেস করে। ওনার ছেলে তো মাশাআল্লাহ বড় আলেম ছিল, এতে ধারণা করা হয় ওনার ছেলে পড়াইছে, ধারণা করতেছে ওনার ছেলে বড় আলেম ছিল। তো কোন আলেমের পীর মাসায়ের ছেলে যদি বড় আলেম হয় তাহলে আর একজন আসবে জানাজা পড়াইতে? শরীয়তে হক কার? ছেলে। হানাফি রহমাতুল্লাহ বলেছেন, হানাফি তো আমরা, তা আমরা রহমাতুল্লাহ এলাম কেমন? যদি আবু হানিফা কইতো তাহলে হয়েছে। তার থেকে যদি কোনো সহি হাদিস পাওয়া যায় তাহলে তার হাদিস বাদ, এই সহি হাদিস পালন করবে। এটা শুধু উনি একা বলেন নাই, চারো মাযহাবের চারো ইমাম এটা বলে গেছেন। আবু হানিফা সাহেব একা না, শাফিও বলে গেছেন। তা আমি হাদিস দিয়ে দলিল দিলাম, এতে সহি হাদিস যদি পাও আমারটা বাদ দিয়ে দিও, ওটা আমল করো, সবাই বলে দিয়ে গেছে। তাদের বিনয়, কিন্তু চোদ্দশো বছর পর্যন্ত কত বড় বড় আলেম পয়দা হয়েছে, বিশাল এলেমের সাগর। কিন্তু আবু হানিফা সাহেব যে হাদিস দিয়ে দলিল পেশ করছেন, ওর থেকে সহি হাদিস আজ পর্যন্ত আমরা কেউ বের করতে পারিনি, কেউ পারেনি। কথাটা করছেন ঠিক আছে, উনি ওনার বিনয় তো বের তো করতে হবে। হ্যাঁ, অন্য মাযহাবে হয়েছে, অন্য মাযহাবে ইমামরা যা কইছে ওই মাযহাবের পরবর্তী আলেমরা ওই ইমামের হাদিস থেকে সহি হাদিস বের করছে, করে ইমামের মাযহাব বাদ দিয়ে দিছে কোন নির্দিষ্ট ব্যাপারে, নির্দিষ্ট ব্যাপারে। শাফি হাম্বালি মাযহাবে মহিলা স্পর্শ করলে উজু চলে যায়, অথচ হারাম শরীফে গেলে কোনো না কোনো ভাবে মহিলা স্পর্শ হবেই। তো পরবর্তী ইমামরা আমরা যে হাদিস দিয়ে দলিল দিছি ওইটা লইছে, লয়ে ইমামেরটা বাদ দিয়ে দিচ্ছে। অন্য মাযহাবে এটা ঘটছে, কিন্তু আলহামদুলিল্লাহ আবু হানিফার হাদিস উল্টায় ওতে সহি হাদিসকে আনতে পারে নাই। যিনি লিখছেন তিনি পারলে আনেন। তো আমি একটা আপনার হাদিসের চেহারাখানা দেখি, যদি কোরআন বা হাদিসের আয়াত বা বাংলা অনুবাদ প্রিন্ট করি, কাজ শেষে বা পড়া শেষে উহা কিভাবে রাখবো? তা হেফাজত করতে হবে। কোরআনের আয়াতের তর্জমা উঁচু জায়গায় রাখতে হবে, হেফাজত করতে হবে, গোরস্থানে দাফন করে দিতে হবে, বা পোড়ায় সাইডটা নদীতে ফেলে দিবে। হানাফি মাযহাবের হেদায়া গ্রন্থের ভূমিকায় নাকি লেখা আছে যে হেদায়া কোরআন শরীফের সমতুল্য, তাই এরকম কোনো কথা লেখা নেই। আমরা তো হেদায়া পড়ে আলেম হয়েছি, হেদায়াকে কোরআনের সমতুল্য, রসুলের হাদিস পর্যন্ত কোরআনের সমতুল্য না, রসুলের হাদিস সেটা সমতুল্য কিভাবে হয়? যে বলছে না জানে বলছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা।
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা يحفظ ولا تكلنا إلى أنفسنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.